আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনি আপনার রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো রকম স্কিপ না করে। এবং বন্ধুদের কাছে আরও একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন পরবর্তী লেটেস্ট এবং ইনফরমেটিভ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক। তো অবশ্যই এই জন্য আপনি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন এবং সেখানে সার্চ বারে গিয়ে food.wb.gov.in বলে সার্চ করবেন, তাহলে খাদ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে পৌঁছে যাবেন। অবশ্যই আমি ডেসক্রিপশানে এই পেজের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে সেই লিঙ্কের উপর ডাইরেক্ট ক্লিক করে এই পেজে পৌঁছে যেতে পারবেন। তো এই পেজে আসার পর আপনি সিম্পলি একটু স্ক্রল করবেন এবং বাম দিকে দেখতে পাবেন যে self service for ration card যে সেকশনটি রয়েছে সেই সেকশনটির উপর ক্লিক করবেন, তাহলে আপনি পরবর্তী পেজে পৌঁছে যাবেন। পরবর্তী পেজে এসে একটু নিচের দিকে স্ক্রল করবেন, তাহলে আপনি দেখতে পাবেন আপডেট মোবাইল বলে যে বাটনটি রয়েছে সেই বাটনটির উপর সিম্পলি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে পরবর্তী একটা পেজ ওপেন হবে। সেই পরবর্তী পেজে আসার পর আপনি সিম্পলি যে রেশন কার্ডটির সঙ্গে আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করতে চাইছেন সেই রেশন কার্ডের নাম্বারটিকে এখানে এন্ট্রি করে সার্চ বাটনের উপর ক্লিক করবেন। তো আমি আমার রেশন কার্ডের নাম্বার এন্ট্রি করে আপনাদেরকে পরবর্তী স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো আমি আমার রেশন কার্ডের নাম্বার এন্ট্রি করে নিয়েছি এবং সিম্পলি সার্চ বাটনের উপর ক্লিক করব, তাহলে আপনার সামনে পরবর্তী একটি পেজ ওপেন হবে। পরবর্তী পেজে আপনি দেখতে পাবেন আপনি আপনার রেশন কার্ডের ডিটেলসগুলি এখানে শো করবে। তো এরপর যে আধার অথেন্টিকেশনের যে বক্সটি রয়েছে সেই চেকবক্সটির উপর টিক করে সিম্পলি সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করার পর আপনার আধার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটিকে ওটিপির ঘরে এন্ট্রি করে পরবর্তী স্টেপে এগিয়ে যাবেন। তো আমি ওটিপিটিকে ওটিপির ঘরে এন্ট্রি করে আপনাদেরকে পরবর্তী স্টেপ দেখিয়ে দিচ্ছি। ওটিপিটিকে ওটিপির ঘরে এন্ট্রি করার পর আপনার সামনে এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে, যেখানে আপনি আপনার ফ্যামিলি মেম্বারের সমস্ত সদস্যগুলিকে দেখতে পাবেন এবং তাদের ডিটেলসগুলি দেখতে পাবেন। তো এরপর আপনি এখানে অ্যাড নিউ মোবাইল নাম্বার যে বাটনটি রয়েছে সেই বাটনটির উপর সিম্পলি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে পরবর্তী একটি পেজ ওপেন হবে। এই পেজে আসার পর আপনি যে মোবাইল নাম্বারটিকে এখন আপনি লিঙ্ক করতে চাইছেন সেই মোবাইল নাম্বারটিকে এখানে এন্ট্রি করে সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করবেন। তো আমি মোবাইল নাম্বার এন্ট্রি করে নেওয়ার পর সিম্পলি সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করলাম। তারপর আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটিকে আপনি সিম্পলি ওটিপির ঘরে এন্ট্রি করে দিলেই আপনার রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি সাকসেসফুলি লিঙ্ক হয়ে যাবে। তো ওটিপিটিকে ওটিপির ঘরে দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বারটি সাকসেসফুলি লিঙ্ক হয়ে যাবে। Your data successfully updated, আপনার কাজ সম্পন্ন হয়েছে। তো এভাবেই আপনি আপনার রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করে নিতে পারবেন খুব সহজেই। তো এখন এই রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি সাকসেসফুলি লিঙ্ক হয়েছে কিনা সেটি আপনি কিভাবে চেক করবেন সেটিও এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনি আবার হোম পেজে পৌঁছে যাবেন। হোম পেজে পৌঁছে যাওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন এবং ভেরিফাই rationcard যে বাটনটি রয়েছে সেই বাটনটির উপর ক্লিক করে পরবর্তী পেজে পৌঁছে যাবেন। পরবর্তী পেজে আসার পর আপনি যে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি লিঙ্ক করলেন সেই রেশন কার্ডের নাম্বারটিকে এখানে এন্ট্রি করে দেবেন এবং তারপর ক্যাপচাটি দেখে দেখে এখানে ফিল করে আপনি সার্চ বাটনের উপর ক্লিক করবেন। তো rationcard নাম্বার এবং ক্যাপচা ফিল করার পর সিম্পলি সার্চ বাটনের উপর ক্লিক করলেই আপনি পরবর্তী পেজে আপনার রেশন কার্ডের যাবতীয় তথ্য এখানে দেখতে পাবেন এবং সেই সঙ্গে আপনি যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করলেন সেটি লিঙ্ক হয়েছে কিনা সেটিও আপনি এখানে দেখতে পারবেন। তো এই ব্যক্তির ক্ষেত্রে দেখুন, আমি যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করলাম সেটি সাকসেসফুলি লিঙ্ক হয়ে গিয়েছে। তো এইভাবে আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে খুব সহজেই রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করে নিতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের মাঝেও শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।